Tin pagola holo mela নই দে এসে, তিন পাগলে হইল মেলা নই দে এসে, ওরে মন নই দে এসে, তোরা কেউ যাস নে ও পাগলের কাছে, তোরা কেউ যাস নে ও পাগলের কাছে, তোরা কেউ যাস নে ও পাগলের কাছে।
আরে বেকুব, পায়খানা প্রস্রাব করার জন্য তো একটা ঘর বাড়ি লাগে না।
এ কাজ তো আমি সারা জীবন জলজঙ্গলে সারছি।
এ দোস্ত, তুমি এটা বোঝাও তো, ও পাগলামের সীমা ছেড়ে যাচ্ছে, আমার আয়ত্তে বাইরে চলে যাচ্ছে।
না মানে আমাদের যেহেতু কোনো নির্দিষ্ট গন্তব্য নাই, কোনো না কোনো এক রাস্তায় গেলেই হয়, না গেলেও হয়।
পাগলের মতো কথা।
তিনটা লোক পুকুর পাড়ে এসে ঘুমিয়ে থাকবে কেন? কি হয়েছে বলো তো করিম মিয়া?
জি ভাইজান, আম্মাজি ওই তিনটা লোককে আজ দুপুরে খাইতে চাইছিল।
একজন একদম পাহাড় সমান সম্পদ করতেছে, আমরা ছোট্ট একটা ঘর বানায় থাকলে মানব স্বাধীন হবে না, না?
হ্যাঁ বুঝতে পারতেছি তোমাকে খুব কষ্ট হইতেছে। ওই বই তো রাত বিরাতে বাইরে থেকে তো অভ্যাস নাই। চলো যাই দেখি কোনো ঘর খুঁজে পাই কিনা।
এত রাতে ঘর খুঁজে কোথায় বাবা? তোমার জন্য কি কেউ রাজপাতা সাজায় রেখেছে?
সেটা অবশ্য ঠিক।
এই, কিরা?
বন্ধ করেন।
আপনারা তিনজন কি আজকে দুপুরবেলা একটা পুকুর পাড়ে ঘুমায় ছিলেন?
হ্যাঁ।
না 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 না, আমরা কোনো পুকুর ঘাটে ঘুমাই নাই।
আপনারাই তো চিনছি আপনাদের, ভাবি সাহেব আপনাকে উঠাইয়া দিল।
আরে না রে ভাই, আমরা না, অন্য মানুষ। আমরা আজই দেশে এসেছি, সন্ধ্যার ট্রেনে নামেছি।
এই দোস্ত, তুমি মিথ্যা কথা বলতেছো কেন? আমরাই তো পুকুর ঘাটে ঘুমাইছি।
হ্যাঁ হ্যাঁ, আপনারই তো ঘুমায় আছিলেন, আমি ঠিকই চিনছি আপনাদের। আপনি মিথ্যা বলতেছেন কেন?
এখন দেখো একটা চুরির অপবাদ দিয়ে দেবে। দেখেন ভাই, আমরা কোনো চুরি টুরি করি নাই।
না না, আমি মিথ্যা অপবাদ দিব কেন?
তাহলে এত রাতে আসিছেন কিসের জন্য? বাড়িতে দাওয়াত দিবার জন্য?
হ্যাঁ হ্যাঁ, আম্মাজি তো দুপুরবেলায় খাওয়াইতে চাইছিল, আমারে বলে রাখছিল আপনারা ঘুম থেকে উঠলে যেন বাড়িতে নিয়ে যায়, কিন্তু ভাবি সাহেব আপনাকে তাড়াইয়া দিল। এই জন্য আম্মাজি রাগ কইরা আজ সারাদিন ভাত খায় নাই।
ও তাই আম্মাজিটাকে?
চলে গেলেই দেখতে পাবে।
চলো।
না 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 না, গেলি জেলখানায় ঢুকাই দিবে।
না না বাবা, আমারে দেখলে কি খারাপ মনে হয়? এই শীতের মধ্যে কষ্ট করে শুয়ে রইছেন, চলেন চলেন বাড়ি গিয়া আরাম করে ঘুমাইবেন।
চলো বন্ধু, এত রাতে উনি যখন এসেছেন আমি নিশ্চিত এর ভেতর অদৃশ্য কারো সায় আছে। ভাগ্যটা একবার পরীক্ষা করেই দেখি, কি বলো বন্ধু?
হ্যাঁ চলো।
আমার মনটা ঠিক সায় দিচ্ছে না কিন্তু।
কি করবে? চলো যাই, কষ্ট না করার চাইতে তো।
চলো।
হ্যাঁ উঠে আসেন আসেন।
চলো বন্ধু।
চলো চলো চলো
রামু,
হ্যাঁ, ফরচুন ফেভার দ্য ব্রেভ.
আসেন আসেন আসেন
আসো, জি জি, আসো বন্ধু।
আম্মাজি, আম্মাজি।
আমাকে ক্ষমা করে দিবেন, আমি আপনাদেরকে দাওয়াত দিয়েছিলাম, কিন্তু আমার আম্মু আপনাদেরকে তাড়িয়ে দিয়েছিল।
না, আসলে আমরা তো দাওয়াতের ব্যাপারটা জানতাম না, আর আমাদেরও উচিত হয়নি ওভাবে অন্যের বাড়ির পুকুর ঘাটে ঘুমিয়ে পড়া।
না না ঠিক আছে, আপনারা যে কি শান্তি নিয়ে ঘুমাচ্ছিলেন পুকুর ঘাটে, আপনাদের দেখে তো আমার মনে হচ্ছিল আমিও ঘুমিয়ে পড়ি পুকুর ঘাটের গাছতলায়।
মামুনি, পাওয়া গেল ওনাদের?
হ্যাঁ আব্বু, ওনারাই। ওনারা যে কি শান্তি নিয়ে ঘুমাচ্ছিল পুকুর ঘাটের গাছতলায়।
তা আপনারা কোত্থেকে এসছেন, কোথায় যাবেন, কি করেন?
আসলে এই তিনটি প্রশ্নের উত্তরই আমাদের কাছে নেই।
মানে?
আমরা কোত্থেকে আসিছি জানি না, কনে যাব জানি না, কি করব সেটাও জানি না।
মানে কি?
আমরা নিজেরাই নিজেদের খুঁজতেছি, আমরা তিনজনেই হারাই গেছি।
তিনটা বড় বড় মানুষ বলে হারিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা আজকের রাতটা এখানেই থাকেন। করিম মিয়া, করিম মিয়া তুমি যাও, ওনাদের ঘর দেখিয়ে দাও আর খাবারের ব্যবস্থা করো। মামুনি, তুমিও যাও শুয়ে পড়ো, রাত তো অনেক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আব্বু যাচ্ছি, তুমি যাও। আচ্ছা তাহলে আপনারা খেয়ে দিয়ে শুয়ে পড়েন, কালকে সকালে আপনাদের সাথে কথা হবে। আমার সাথে কথা না বলে কেউ কিন্তু চলে যাবেন না আবার।
জি।
এটা আপনাদের থাকার ঘর, হাত মুখ ধুয়ে নেন, আমি আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করি।
কারবার দেখিছো? এরই বলে কপাল।
জাদু, এই হচ্ছে জীবনের জাদু। একটু আগে আমরা কোথায় শুয়েছিলাম আর এখন কোথায় এসে উপস্থিত হয়েছি। ওয়াও!
এ দোস্ত, তুমি হাত মুখ না ধুই বিছানায় উঠে গেলে, তুমি কিন্তু একটা বেকুব আছো কিন্তু। যাই আমি একটু হাত মুখ ধুয়ে আসি। পুকুরটা জানি কোন দিকে?
না না, পুকুর ঘাটে যাওয়া লাগবে না, বাথরুম বাইরেই আছে, হাতের ডাইনে, সেখানে সব পাবেন, তোয়ালে, সাবান, গরম পানিও আছে।
ওরে বাবা রে, দেখিছো কি বিরাট কারবার সারবার। তাহলে পরে আমি গোসলটা সেরে ফেলি।
যাও যাও কইরা আসো, কিন্তু বেশি আরাম করো না। তোমার চোখে মুখে তো আমি লোভ চিকচিক করতে দেখতেছি। এত লোভী হওয়া ভালো না।
আমার চোখে লোভ দেখলা কোথায়? ভালো জিনিস দেখলে যদি আনন্দ লাগে, সেটারে কি লোভ বলে নাকি?
মনে রাখো, এখানে আমাদের থাকার সময় হইলেও একটা মাত্র রাত, সকাল হলেই চলে যাব।
তো হ্যাঁ, কি হয়েছে, একটা রাতে উপভোগ করি।
যেটা চিরস্থায়ী না সেটার জন্য কেন এত হাহাকার করো? এর সাথে জীবনের একটা মিল আছে। এই জীবনটা হলো ক্ষণিকের, এইটারে এত যত্নে রাখার তো দরকার নাই।
আহা, তোমাদের তর্কটা থামাবে? যাও তো তুমি হাত মুখ ধুয়ে এসো। এখন থেকে যে যে মুহূর্তগুলো আমরা পাবো সেই মুহূর্তগুলো উপভোগ করব, ব্যাস। আর সেই মুহূর্তগুলো ফুরিয়ে গেলে সেটার জন্য আফসোস করব না।
সেটাই সেটাই, যাই তাহলে পরে হাত মুখ ধুয়ে আসি।
এটাই হচ্ছে জীবন। যাও।
Tin pagola holo mela নই দে এসে, ওরে মন নই দে এসে তোরা কে যাস নে ও পাগলের কাছে।
ঘুমাবেন না?
না, ঘুম আসছে না।
কাজটা আপনি ঠিক করলেন?
কোন কাজটা?
ওই যে অচেনা তিনটা মানুষকে বাড়ির মধ্যে নিয়ে আসলেন।
না কেন, লোক তিনটাকে তো আমার খারাপ বলে মনে হলো না।
না, তারপরও কার মনে কি আছে কে জানে।
কিন্তু তা না হলে তো মেয়েটার রাগ ভাঙানো যেত না।
এতটুকু মেয়ে, সব রাগের মূল্য দিতে হবে কেন? যদি বড় কোনো কারণে রাগ করে তখন আপনি কি করবেন?
কি করব বলো, ওর মা ওকে আমার কাছে রেখে চলে গেল, তোমাকে নিয়ে আসলাম ওকে দেখে রাখবার জন্য।
আপনার কি মনে হয় আমি ওকে দেখে রাখি না? আমি ওর সাথে শত্রুতা করে লোক তিনটাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলাম?
না, তা না।
আমি কিন্তু ওর কথা ভেবেই লোক তিনটাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলাম। আপনি বাড়িতে ছিলেন না। আমি কোন সাহসে লোক তিনটাকে বাড়ির মধ্যে ঢুকতে দিই বলেন?
তুমি ঠিক কাজই করেছো, কিন্তু
কিন্তু কি?
তুমি তো জানো মেয়েটার শরীরটা ভালো নেই, কখন যে ওর কি হয়ে যায় ডাক্তাররাও কিছু বলতে পারছে না।
এতগুলো টেস্ট করলেন ঢাকায় নিয়ে গিয়ে, কিন্তু কিছুই পাওয়া যায়নি?
না, আমার কেন জানি মনে হচ্ছে ওর মায়ের রোগটাই আবার ওর মধ্যে ফিরে আসছে।
একটা নারকোলের মালা, তাতে জল তোলা ফেলা করঙ্গ সে। একটা নারকোলের মালা, তাতে জল তোলা ফেলা করঙ্গ সে। পাগলের সঙ্গে যাবি পাগল হবি বুঝবি শেষে, পাগলের সঙ্গে যাবি পাগল হবি বুঝবি শেষে। তোরা কেউ যাস নে ও পাগলের কাছে, তোরা কেউ যাস নে ও পাগলের কাছে, তোরা কেউ যাস নে ও পাগলের কাছে।